Good afternoon everyone. Afternoon বলছি আজকে স্টার্টিংয়ে, কারণ এই জন্যই, কারণ আজকে এখন বাজে অলমোস্ট দেড়টা। তো সকাল থেকে আজকে ভেবেছিলাম যে ব্লগ স্টার্ট করবো, বাট করতে পারিনি, মানে মাথাতেই ছিল না, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। কারণ আজকে একটা বিয়ে বাড়ি রয়েছে আর কালকে চলে যাচ্ছি রিয়ার ভাইয়ের বিয়েতে, মানে আমার শালার বিয়েতে। তো সেই নিয়েই যে দেখতেই পাচ্ছ পুরো একদম এই সব মানে গোছানো ফোছানোতে খুব ব্যস্ত ছিলাম, তার উপর আবার এসআইআর এর ফর্ম টর্ম ফিল আপ করছিলাম, এইসব নিয়েও ব্যস্ত ছিলাম। তো আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে বেরোবো ভেবেছিলাম দেড়টার সময়, বাট ওই যে বাচ্চা থাকলে হয় না, এখনও খাচ্ছে পাপা, সেই জন্য এখনও রেডি হতে পারিনি। আর ওদিকে রিয়া গেছে স্নানে আর মা পুজো দিচ্ছে। তো সব কিছু হলে তারপরে আমরা বেরোবো। এই যে আমাদের পাপা খাচ্ছে এখন। পাপা, পাপা তুমি ভালো ছেলে তো?
পাপা পাপা ডাকছে, পাপা ডাকছে।
পাপা, পাপা ভালো ছেলে তো? ভালো ছেলে তো? খেয়ে নাও, খেয়ে নাও পাপা, খেয়ে নাও, খেয়ে নাও পাপা, খেয়ে নাও পাপা।
খাও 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 খাও। বাবা ডাকছে, বাবা ডাকছে।
এই যে এখন সব থেকে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে কি ওকে খাওয়ানো। আমরা ঘুরতে গেছিলাম তখন ও মোটামুটি একটা ঠিকঠাকভাবে খেত, কিন্তু এই কদিন ধরে ন মাস হওয়ার পর থেকে প্রচণ্ড বদ হয়ে গেছে, মুখে নিয়ে গিয়ে বসে থাকে। পাপা খেয়ে দেখিয়ে দাও তো সবাইকে, তাড়াতাড়ি করে খেয়ে দেখিয়ে দাও তো।
হাম করে হাম করে খাও, হাম করে।
বিয়ে বাড়ি গিয়ে মানে আমার শালার বিয়েতে গিয়ে কী যে হবে জানি না, আদৌ মানে কোনো রিচুয়ালে থাকতে পারবে কিনা ওর মা, এখন থেকেই টেনশন রয়েছে। আর তার মধ্যে আগে যেরকম সবার কোলে যেত, এই ন মাস হওয়ার পর থেকে দেখছি সবার কোলে যেতে চাইছে না। কি হবে? হ্যাঁ মামাম সাজবে না বাবা? হ্যাঁ হাসিটা দেখেছো, শয়তানি হাসি।
সাজুগুজু করবে, এখনো খাওয়াই হলো না।
পাপা মামাম সাজবে না?
সাজুগুজু, ওই দেখো ওই দেখো।
সো বাজে মাত্র পৌনে দুটো মাত্র। আগে আমি সবার ফার্স্টে রেডি হতাম, আর এখন আমি সবার লাস্টে। আমার বর দেখো ফটাফট রেডি হয়ে এখন ছেলেকে পু করাচ্ছে, এই যে বেঁকিয়ে দিলাম, ছেলে এখন হ্যাঁ হ্যাঁ পু হচ্ছে, পুটা কমপ্লিট করে নাও, তারপর আমরা ভু যাব। হ্যাঁ হ্যাঁ, এই যে হলুদ শাড়ি, হলুদ তো তাতে কি আছে, হলুদ পরবো, লাল হলুদ, অন্য কিছু না।
ও হলুদ শাড়ি পরবা নাকি? গায়ে হলুদ তো হয়ে যাবে যেতে যেতে, মানে দেখাবে যে গিয়ে বলবে যে আমি এসেছিলাম গায়ে হলুদ দেখাতে।
আমি আমি বলবো আমি ট্রেন ফেল করেছি। তাই তবে আমি রেডি হয়ে তারপর একেবারে আসছি।
পাপা বলো যে আমাদের হয়ে গেছে মাম্মাম, বলো বলো তোমার কতক্ষণ, কতক্ষণ তোমার?
আচ্ছা পাপা আর আমি ম্যাচিং। আমার বেশিক্ষণ না।
ও পাপা আবার দেখছে মোবাইলটা উকি মেরে।
হুম,
হ্যাঁ তুমি দেখছিলে মাম্মামকে? হ্যাঁ দেখো মুখটা, দেখো মুখটা তুমি একটু দেখো, যে ভাজা মাছটা উল্টে খেতে পারে না।
উকি মাস্টার বললাম আমি রেডি হয়ে আসছি। ভাজা মাছ উল্টে খেতে যায় না, এই জন্যই তো এরকম ম্যাচিং ম্যাচিং, লাল হলুদ।
চলো আমরা দেখে আসি মুনায় কদ্দূর হয়েছে, চলো দেখি তো। বল মুনাই তোমার কদ্দূর? আমি তো রেডি। এই তো পাপা জিজ্ঞেস করো মুনাই কদ্দূর?
এই তো এই আর পাঁচ দশ মিনিট।
পাঁচ দশ মিনিট পাপা, পাঁচ দশ মিনিট। কি দেখছো তুমি? ওই কে মানে ঘোরালে পরেই ওদিকে ঘোরালেই ক্যামেরাটা একদম এখান থেকে দেখতে পায়, ব্যাস স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে।
তাকিয়ে থাকে হা করে।
বলো দেখো আমার আমার ড্রেসটা কেমন হয়েছে, তোমাদের সাথে ম্যাচিং আছে লাল হলুদ, তাই না?
তাই তো matching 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 dress হয়ে গেছে, লাল আছে।
কি গো চলে এসছে কিন্তু গাড়ি, কেমন দেখো?
ঠিক আছে, লাস্ট মোমেন্টে আমি
গিফটটা নিতেই ভুলে যাচ্ছিল।
মানে অ্যাকচুয়ালি আমরা রাত্রেও যাবো, বাট যেহেতু আমরা নিজের ক্লোজ লোক, তাই জন্য আমরা ভাবলাম যে এখনই গিফটটা দিয়ে দিই।
তো চলো তাড়াতাড়ি, এইমাত্র ফোন করেছিল ওখান থেকে, বলছে এখন গায়ে হলুদ হচ্ছে।
দেখো না এটাও ক্যান্সেল করবে, আগেরটাও ক্যান্সেল করেছে, এটাও ক্যান্সেল।
কোনটা? না না চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলো।
চলো এই যে এদিকে মাও বসে পড়েছে, একদম সুন্দরই লাগছে, আর কি বলবো, কিন্তু এত সুন্দরই লাগছে বাবা এই জন্য বলছে আমি আসতে পারবো না।
তোমার ফোন এসে গেছে।
তাই ছেড়ে দিয়েছে একা।
হ্যাঁ একা ছেড়ে দিয়েছে, যাও জিলো আপনি জিন্দেগি। তো যাই হোক, এদিকে পাপা বসে গেছে, ঘুরতে পারলে আর কোনো কিছু চায় না, তাই তো? খাওয়া দাওয়া ভুলে যাবে। ওখানে গিয়ে পাপা, ওখানে গিয়ে যেন একটু দুষ্টুমিটা দেখাস, নাহলে আবার সবাই বলবে কি শান্ত।
খুব শান্ত।
আমি আমার মুখটা পুরো চুপ হয়ে যাবে। চলে এসেছি আমরা ভেনিউতে, আর আসতে না আসতে মানে ঢুকতে না ঢুকতেই একজন বলে দিয়েছে খুব শান্ত, কি যে শান্ত। ওপর থেকে আমাদের দেখতে পাচ্ছে মেবি অনেকেই, আমরা কাউকে দেখতে পাচ্ছি না। ওই যে হাত দেখিয়ে দিয়েছে, চলো বাবা শান্ত থাকা যাবে না কিন্তু, তোমার আসল রূপটা দেখাতে হবে, ঠিক আছে? গায়ে হলুদ হওয়ার পরেই এসছি, নজর না লাগে থু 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 দিয়ে দিল।
অনেকটা অনেকটা লেট করে ফেলেছো কিন্তু বলে দিলাম, অনেক অনেক।
অনেকটা লেট, তুমি লেট। আজকে তুমি ব্রাইট, তোমার আরো ফাস্ট ফাস্ট হয়ে যাওয়ার কথা ছিল, এত লেট কেন হলো?
কি করবো, ওই সবার জানোই অনুষ্ঠান বাড়িতে এটা হয়, এটা হয়ে যায়, কিছু করার নেই।
হয়ে যায়, স্বাভাবিক, হয়েই যায়। তো এই হচ্ছে আমাদের উড বি ব্রাইড, আর হয়েই গেছে গায়ে হলুদ যখন হলো তার কিছুক্ষণ পরেই উলু উলু হবে। তো খুব কিউট লাগছে। আর তোমরাও জানিও কমেন্ট করে, আমার ননদ কিন্তু, ঠিক আছে? তো এবার কি সাজগোজে বসতে হবে?
এবার সাজতে যাচ্ছি আমি।
যাও যাও যাও। তো আমাদেরকে বলছে ওদিকে খেতে বসে পড়তে, কারণ আমরা অলরেডি অনেকটাই লেট। তো যাই হোক, এদিকে আমার ননদের বিয়ের তত্ত্বটা দেখে নিলাম। আর একটা ইউনিক জিনিস নজরে পড়লো, আমি জানি না অনেকে হয়তো দিতে পারে, বাট আমি কখনো দেখিনি এই জিনিসটা। দেখো, গোপাল ঠাকুরের জন্য জামা, কি সুন্দর গোপালের জামা এসেছে। এই তোমাদেরও কিন্তু দেওয়া উচিত ছিল আমার বিয়েতে। না ছেলের বাড়ি রেকি মাথা গেছে, মাথা গেছে ওর। তুমি দাওনি, মিস করেছো, তুমি আবার বিয়ে করো। তুমি আমাদের গোপালকে দাওনি।
পাপাকে ভাগ্যিস একজন নিয়েছে, মানে আমার মাসি নিয়েছে, সেই জন্য আমরা খেতে বসে পড়লাম।
তুমি তো দিদি বলো মাসিদের, আবার মাসি বললা।
মাসি আরে পাশাপাশি তো, মানে ওই এক বছরে দেড় বছর দু বছরের মধ্যে ছোট বড়, তো ছোটবেলা থেকে দিদির মতনই, ভাই দিদির মতনই বড় মানুষ হয়েছে, ওই জন্য মাসি।
আর গন্ডগোল তো আমার হয়ে যায়, বকা তো আমি খাই।
যাই হোক দেখো এখানে তোমাকে আর আমাকে ম্যাচিং করে করে প্লেট দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ কি মিল, কি মিল।
ওইদিকে দুজন ম্যাচিং করে প্লেট দিয়েছে।
তাহলে কি বলতে চাইছো, এরা আদায় কাজ করায়।
আদায় কাঁচকলায়, এই আদা আর এই কাঁচকলা।
এই ঘুরে আসলাম, আবার আমরা যাচ্ছি ঘুরতে লাগেজ নিয়ে। এই যে গোছানো চলছে, আর এই যে আমার এখানে পাপা উঠে গেছে। আমরা খাওয়া দাওয়া করে এসে একটু ঘুম দেবো ভেবেছিলাম, বাট সেটা তো হয়নি, কারণ আমি অলওয়েজ যখনই বিয়ে বাড়ি যাই আমি নেল পলিশ পরতে পারি না। That's why আমার ছেলে ঘুমাচ্ছিল, সেই সুযোগে আমি একটু নেল পলিশ পরেছি, এই হাতে না, লেফট হাতে।
কি পরবে নীল শাড়ি, পরলা লাল কালারের নীল পালিশ।
হ্যাঁ, আমি কি রোজ রোজ পাল্টাতে পারবো? কিছু করার নেই, বউ হয়ে গেছে, ওই লাল দিয়েই সব চালিয়ে নেবো। সেটাই আর কি বলছে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ঢিংচি চিটিং ঢিংচি চিটিং, এই শাড়িটা পরবো আর তার সাথে এই ব্লাউজটা। পাবা মানাবে? চলবে? চলবে না?
দেখছে দাঁড়াও, বুঝুক, বুঝে উঠতে পারছি না।
বুঝে উঠতে পারছে না এখনো, তাই তো? ভাবলাম যে একটু লাগেজ ফাগেজ গুছিয়ে নিই, ঘুরতে যাবো তো। ওই যে উঠে পড়লো আর কি। এখন দেখা যাক, ওর খাবারটা বানাই, ওকে খাওয়াই।
আগে আজকের ঘোরাটা ঘুরে নাও, তারপর কালকের ঘোরাটা দেখা যাবে।
হ্যাঁ, ওর খাবারটা খাওয়াই, তারপরে কতক্ষণে রেডি হয়ে বেরোতে পারি জানি না। চলতে থাকবে আমাদের, এই নটার মধ্যে টার্গেট নিয়েছি, মেবি এগারোটা বেজে যাবে।
এরপরে আমাদের কোনো আত্মীয় স্বজন আর নেমন্তন্ন করবে না, বুঝলে তো? এখন বাজে দশটা, ঠিক আছে? এখন নাকি আমরা যাচ্ছি। হ্যাঁ কি অবস্থা। যাই হোক, এইমাত্র একটু আগে একটু আগে বাবা মা আর আমাদের রিদানকে পাঠিয়ে দিয়েছি, হ্যাঁ ওরা টোটোতে যাবে, আর আমি ও আর এই যে ভাই, আমরা তিনজনে এখন আমরা বাইক নিয়ে যাব।
যে আমি রেডি হতে পেরেছি, বরের
ঠিক আছে,
কেমন লাগছে আমাদের? সোম আসো।
ও একটা ব্লু টাচ রয়েছে সবার মধ্যে, একটা ব্লু টাচ রয়েছে, মারও আছে, সবারই মোটামুটি টাচ আছে।
আমরা মোটামুটি মোটামুটি একটা ব্লু টাচ রয়েছে, আমরা তিনজন মিলে একদম ব্লু টাচ। মানে হ্যাঁ, এ পাপাকেও ব্লু।
হ্যাঁ সবারই হালকা ব্লু টাচ আছে।
হ্যাঁ, ওদেরকে তো বিয়ে বাড়ি গিয়ে দেখাচ্ছি। কি গো, বাইক নিয়ে তো বেরাচ্ছ? এমনিতেই আমি চুল বাঁধতে পারি না, এই একটাই আমার স্টাইল, তাই জন্য চুলে একটু হাইলাইট মেরে নিয়েছি। তো দেখা যাক, চিরুনিটা নিলে ভালো হতো। এই চিরুনিটা নিয়ে আসবো
তুমি চিরুনি নাওনি?
না?
তাহলে চলো, বউয়ের থেকে বউয়ের থেকে নিয়ে নেবে।
রয়েছে আজকে। হ্যাঁ, ওটাই করতে হবে, শেষ পুরো।
ওই যে আছে না, ওই ওই ইসে আছে না, ওই দিয়েছে না, ওই কি বলে ওই ছেলের বাড়ি থেকে তত্ত্ব, হ্যাঁ ওখান থেকে।
আস্তে চালাবে, আস্তে। তত্ত্বে তত্ত্বে তত্ত্বের থেকে একটা বের করে, হ্যাঁ ওটাই করবো। তো বিয়ে বাড়িতে চলে এসেছি, বরকে দেখতে পেয়ে গেছে। এই হাঁটো, এই যে আমার।
কোথায়? ও আমি আমার দিকে ক্যামেরা করে বলছে বরকে দেখতে পেয়ে গেছি, আমি ভয় পেয়ে গেলাম, আবার বিয়ে দেবে না।
হ্যাঁ তো চলো এবার ভেতরে চলো। বাইরে এখনো বাইরে থাকতে ইচ্ছা করছে সোম, আসো। বিয়েতে বসে গেছি, ওই যে দেখতে পাচ্ছি। আমি কনেকে দেখার জন্য অধীর আগ্রহে ওয়েট করছি। কি সুন্দর লাগছে।
পুচকে নিচে নিচকে তো
পুচকে পুচকে ভাবছে আমি এখানে বিয়ে করতে পারছি না, যখন আমি আসবো না। পুচকে কোথায়? ওই যে পুচকে, পুচকে এখন ব্যস্ত। কংগ্রাচুলেশন।
তুমি কি মেন কোর্স খাবে না? রাত্রি সাড়ে দশটার সময় এসে পকোড়া খাচ্ছ, আবার ফুচকা খাচ্ছ।
কি খেয়েছি? দুটো চিকেন পাকোড়া খেয়েছি, দুটো ফুচকাটা ছাড়া যায় না, তাও যদি ফ্রি এর ফুচকা হয়।
হুম, এই রে, তুই খাবি?
না, আমি মেয়ে না, মেয়েরা ফুচকা খায়।
তাই নাকি? এরকম কোনো কথা আছে নাকি?
হ্যাঁ, বেসিক্যালি তাই।
না, বেসিক্যালি তাই বলে কিছু নেই, খাবার খাবার।
ও তার মানে তুই ভালোবাসিস, এটা তো ওই জন্য গায়ে লাগে।
আরে ও একটা আমার থেকে নেবে বল,
তা আমি তো ভালোবাসি, আমি তো নেবো একটা, আমি তো এখন নেবো একটা।
ছেলেরা কমই ফুচকা ভালোবাসে, তুই দেখবি। হ্যাঁ, এই জন্য ওর গায়ে লাগে কথাটা।
আমি খাইনি এখনো। কিছু লাগবে? এগারোটা বাজে, বসে পড়লাম। আহ পাপা একটু দেখছি সবার সবার কোলে কোলে এখন যাচ্ছে, ওই যে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, এই যে লাল টুপি। তো যাই হোক, এই মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার, চোখ বুলিয়ে নাও। এই হচ্ছে আজকের মেনু। তো আর একজন তো রেডি, পুরো হাত ফাত, এটা কি?
হাত ফাত তুলে এখন খেতে হবে না,
হ্যাঁ, হাত ফাত তুলে এখন খেতে হবে। আমারটা বের করে দাও।
বারো করে দিতে হবে।
সোহম, এখানেও কি ওই নান ফান সব বাদ দিয়ে দিচ্ছ?
স্টার্টারও খায় না বাইরে।
হুম,
খাই না আমি, আমি মেন কোর্স পোলাও, খাসি, চিকেন এসব খাই।
ওই সবই খাও। যাই হোক, আমরা তো খাচ্ছি সবকিছুই, আমরা আবার কিচ্ছু বাদ দিই না। আমরা তো এমনিতেও বাড়িতে কিছু বাদ দিই না, আর ফ্রি এর জিনিস আরোই বাদ দিই না। ও এত শান্তিতে খেতে পারলাম শুধুমাত্র একজনের জন্য। ওই যে কোথায় দাঁড়িয়ে আছে, ওই যে দেখো পাপাকে নিয়ে ঘুরছে, আর পাপাও কি সুন্দর রয়েছে। Thanks, many many thanks তোমাকে, তোমার জন্য একটু শান্তিতে খেতে পেরেছি।
বাবা, আরো কিছু? এই চলে এসছে।
এই রে, হয়ে গেছে বাবা, অনেকক্ষণ থেকে, অনেকক্ষণ আচ্ছা আচ্ছা, আমি নিচ্ছি আমি নিচ্ছি আমি নিচ্ছি। ওরে বাবা, ওরে আচ্ছা আমি নিচ্ছি আমি নিচ্ছি আমি নিচ্ছি আমি নিচ্ছি।
অনেকক্ষণ মনটা খারাপ ছিল গো, অনেকক্ষণ ওর মনটা খারাপ ছিল বেচারা।
মা আমার মা, আমার মা ভক্ত হনুমান। না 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 না,
এ কিটু আসতে, বিয়ে বাড়ির লোকজন চমকে যাবে। মনে অনেক রাগ নিয়ে
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
রাগনি আমার রাগ।
এখন কাঁদছে।
আজা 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 বাবা বাবা বাবা। ঝিকু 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 ঝিঙ্কু ঝিকু রে। পাপা খুব কান্নাকাটি করছিল, একটু খাওয়ালাম, এখন একটু চুপ হলো। যাই হোক মাসিমণি আসছি। দেখো তিন্নির মা যেটা হয় শরীরটা খারাপই লাগছে। তুমি আর উঠো না, বসো বসো বসো। যাই হোক, আর এদিকে বিয়ে এখন কি যজ্ঞ হয়ে গেছে? বিয়ে শেষ, সিঁদুর পরানো হয়ে গেছে? ওই দেখে আসি সিঁদুর পরানোর মুখটা। আহ এই তো, এটা দেখার জন্যই ওয়েট করছিলাম, এটা দেখার জন্যই তো ওয়েট করছিলাম। তিন্নি আসলাম আমি। আচ্ছা আচ্ছা, তুলবো তুলবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা ছবি তুললাম, এরপর গেছে মা পুচকু সবাই এই যে এদিক থেকে ছবি তুলছে। খুব মজা এখন, খুব মজা। কেঁদে ভাসাচ্ছিল এতক্ষণ, এখন খুব মজা। চলো এবার চলো। হ্যাঁ তো চলো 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 মাসিমণি টাটা।
আজকে থেকে আমাদের বিবাহ অভিযান শুরু হলো, বুঝলে তো। যাই হোক বলছি, আমার তো প্রথম দিনেই কিরকম কেলিয়ে গেলাম আমি।
তুমি এমনিতেই কেলানো ড্যাশ হিসাব ভুইরা ভুইরা, এটা কাকুরে বিয়া করেছি, কাকুরে এর থেকে এর থেকে সত্যিকারের কাকুকে বিয়ে করলে মনে হয় এনার্জি বেশি থাকতো।
এখন আর ভাল লাগে না বিশ্বাস করো। আগে খুব মজা লাগতো বিয়ে ফিয়ে, এখন বিয়ে ফিয়ে আর ভাল লাগে না,
সত্যি আজকালকার দিনে কাকু দাদু এদের এনার্জি বেশি, তোমার এনার্জি ফুস হয়ে গেছে।
এখন আর ভাল লাগে না এত নেমন্তন্ন, এত ঘোরা ফেরা।
প্রথম দিনেই দেখো সোহমকে, দেখো সোহমকে দেখো, এসেই পুরো একদম ওয়ার্ম আপ করে নিল একদম।
একমাত্র ভাল লাগে খালি গা, মেয়েও খালি গা।
আর আমার ছেলেটা হয়েছে ওর বাপের মতন, জামাও ছাড়তে পারেনি এসেই।
এখন মানে আমি একটা জায়গাতে গেলেই আমি খুব এনার্জি পাই, সেটা হচ্ছে পাহাড়।
আমি ভাবলাম একটা জায়গাতেই খালি আমি শান্তি পাই, সেটা হচ্ছে পানের দোকান।
না পাহাড়, পাহাড় হলে আমার মধ্যে মানে এনার্জি লেভেল চলে আসে, লেভেল পিঠে সামনে পেছনে দুটো, যেভাবে আমি আসছিলাম, ঠিক আছে, কোনো ব্যাপারই না।
সামনে কি পক,
সব বলছে ভাই, সব জায়গায় একদম মানে পুরো গরম ফরম লাগেই না কিছু আর।
এই মশা মশা মশা,
আবার যে কবে পাহাড় যাবো, কবে যে আবার দার্জিলিং যাবো,
এই মশা মশা, এই মশা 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 মশা।
করো না, কবে যে আবার দার্জিলিং যাবো।
ভাই তবে আমার এই গোছাতে গোছাতে হালাত খারাপ হয়ে যাচ্ছে।
এই যে এইসব দেখেই মনে হচ্ছে যে দার্জিলিং যাচ্ছি আমরা, ঠিক আছে।
এটা দার্জিলিং যাচ্ছি না মধ্যমগ্রাম যাচ্ছি।
দার্জিলিং এ যা ব্যাগ হয়েছিল সেম, মানে ওই সাত দিনের ট্যুরে আর চার দিনের ট্যুরে সেম, তার থেকেও বেশি, ঠিক আছে।
তার থেকেও বেশি, তার থেকেও বেশি। ও
আর এখানে আবার সাজা গোজার জিনিস আছে তো, আর ওখানে তো সব মানে ছোট ছোট জিনিস আছে, তাই না?
আই রে
তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করি। তো এরপর থেকে চলতে থাকবে, পরপর সব ব্লগ দেখতে পাবে।
ঘোড়ার ব্লগ দেখেছো, এবার বিবাহ অভিযানের ভিডিও দেখো,
এবার বিবাহ অভিযানের ভিডিও দেখবে, বোর হয়ে যাও না ভাই কেউ প্লিজ।
দেখো দেখো মজা আছে।
দেখো ঘোড়াগুলো তো তোমরা প্রথম দুটো দেখার পরে বোর হয়ে গেছিলে, কেন বোর হয়ে যাও জানি না, বাট আলাদা আলাদা জায়গাতে কিন্তু ঘুরতে গেছিলাম।
হুম, সবার টাইম কম তো, শর্টস দেখতে ভালোবাসে।
যাই হোক চলো, Tata, bye, good night.
By.